জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রাখছে ভালো কোনো রকম।
কেমন আছেন? কোন রকম কেন?
কারণ কষ্ট দুঃখের মধ্যে আছি বাচ্চাটারে নিয়ে। অনেকদিন আগে বিয়ে হয়েছিল, চার পাঁচ বছর আগে স্বামীর সঙ্গে তালাক হয়ে গেছে, তো এই জন্য কষ্ট দুঃখ করে এখন চলি, তাই কষ্ট আছে মনে।
হুম। তো জামাই জামাই তো সবার থাকে না সব সময়, জামাই তো এক চলেই যাবে না।
নাই। জি।
বউ যদি দুর্বল থাকে, জামাই যদি ঠিক মতো সেবা যত্ন না করতে পারে, তাহলে তো চলেই যাবে।
এক একটা মেয়ে অতি সহজে চায় না যে নিজের স্বামীটারা বা কষ্ট দিলাম বা সে কোনোভাবে তার সাথে সম্পর্ক নষ্ট করে ছিন্ন করে। কখনোই চায় না যে এক জায়গায় বিয়ে বসে আরেক জায়গায় যেয়ে দ্বিতীয়। কিন্তু এখন স্বামীর সমস্যার জন্য সে অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক করতো, নেশাপানি করতো, বাবা মার অর্থ সম্পত্তি ছিল। আর আমি গরিব ঘরের মেয়ে, ছোটো বয়সে বিয়ে দিছিল বাবা মা, আমার দিক সেইভাবে দেখতো না। সে তার বাবা মা যা বলতো তাই শুনতো। তো অন্য এক মেয়ের সাথে সম্পর্ক করে ভাগায় নিয়ে তারা বিয়ে করছে, এই জন্য তার জন্য সে তালাক দিয়ে দিছে। আমি তো চাইনি তালাক দিয়ে দিতে, সে যেভাবে পারে, কারণ একটা ছেলে ইসলাম ধর্মে চারটা বিয়েও করা জায়েজ আছে। সে যদি ভরণ পোষণ দিয়ে চালাতে পারে আমার তো অসুবিধা হইতো, যদি কোনো দিকে না করে বাচ্চাটা নিয়ে আমি কী করবো একা মহিলা, এই জন্য তো তালাক দিয়ে দিছে। তো এইভাবেই এখন কাজকাম করে খাই।
ও আচ্ছা, তো এখন কই থাকেন আপনি?
এখন বর্তমানে নাটোর থাকি।
নাটোর বলতে বাপের বাড়ি থাকেন নাকি নিজের মতো নিজে থাকেন?
না, বাবা মায়ের বাড়িতে থাকি।
বাবা মার বাড়িতে থাকেন।
জি, নিজের বাড়ি, দেশের বাড়ি।
নাটোর হলো আপনার দেশের বাড়ি। বাচ্চার বয়স কতদিন এখন?
চার বছর।
চার বছর, যাক ভালো। তো বাচ্চার স্কুলে তো এখনো যাওয়ার বয়স হয়নি, হওয়ার কাছাকাছি।
না, পাঁচ বছরে দিব।
আচ্ছা, কেমন লোকের সঙ্গে আপনি বিয়ে শাদী করবেন?
কেমন লোক যার মন মানসিকতাটা ভালো হবে, আমাকে এক জায়গায় বিয়ে হয়েছে জানার পরও যদি আমার বাচ্চাটারে নিয়ে মাইনে নেয়, তাইলে আমি তার কাছে আলহামদুলিল্লাহ বলে মাইনে নিতে চাই। আমি কোনো টাকা পয়সা চাই না, টাকা টাকা পয়সা দিয়ে সম্পর্ক করতে চাই না, কারণ একটা সম্পর্ক কখনো টাকা পয়সা দিয়ে হয় না। সে সাধু মন মানসিকতা ভালো নিয়ে আমার পাশে দাঁড়াবে, এতটুকুই আমার যথেষ্ট। সে যদি বিবাহিত হয় তারপরেও আমিও বিবাহিত, সে যদি এটা মাইনে যদি আমার পাশে থাকে তাহলে তো আমি তার আলহামদুলিল্লাহ, কারণ সেও একটা সম্পর্ক বুঝে আর আমারও একটা সংসার ভাঙা কতটুকু কষ্ট সে বোঝার চেষ্টা করবে অবশ্যই। তো এরকম একটা মানুষ হলে তাকে নিয়ে সারাটা জীবন কাটায় দিতে চাই।
তা আচ্ছা, যাক ভালো। যোগাযোগ করবে কিভাবে বলতে পারবেন?
ফোন নাম্বার আছে। জি, zero one seven zero nine six zero five double seven four zero one seven zero nine six zero five double seven four.
বলেন। হুম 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 আরেকবার বলেন। হুম হুম আচ্ছা ঠিক আছে। তো এখন এই যে নাম্বারটা দিলেন, এই নাম্বারে কোন টাইমে কল দিলে আপনার পাওয়া যাবে?
যে কোনো টাইমে ফোন দিলে আমাকে পাবে, কারণ এই ফোনটা আমি নিচে যে বাড়িতে কাজ করি সেই ম্যাডামের কাছ থেকে নিয়ে প্রতিবেদনটা করছি যে আমি যদি কেউ আমার পাশে এসে দাঁড়ায় আলাদাভাবে একটা ব্যবস্থা হলে তার ফোনটা দিয়ে সে যখন ফোন দিবে তখন পাবে।
তাই?
আর একটা মেয়ে তার ইউটিউব করে দশটা ছেলের সাথে কথা বলার আশায় না, ভালো মনের মানুষ একজন হিসেবে পাইলে তাকে নিয়ে সারাটা জীবন কাটাই দেবো। দশটা ছেলের সঙ্গে কথা বলার আমার কোনো ইচ্ছা নাই।
আচ্ছা যাক ভালো। আ তো দর্শক, আমরা এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। এখন আহ, কেমন ছেলে আপনার পছন্দ?
ছেলে আর কি মনে করেন চেহারা দেখে একজনের সাথে আমি সম্পর্ক করতে চাই না, কারণ রূপ চেহারা কতদিন, আজ আছে কাল নেই, কিছুদিন পরে আমার চেহারা তো নষ্ট হয়ে যাবে, চিরজীবন কি আর চিরস্থায়ী হবে?
হুম।
তো তার মন মানসিকতাটা ভালো হইলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি, দুই বেলা ডাল ভাত খাইতে পারবো, এই যথেষ্ট। এমন একজন ছেলে হইলে একটু বয়স বেশি হইলেও সমস্যা নেই।
ঠিক।